নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভভাবে যুক্ত হও। তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা মন থেকে চাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। তো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো। আর চলো দেখে নিই যে তোমার পার্টনার সন্ধ্যেবেলা তোমাদের নিয়ে কী ভাবছে। আজকে সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমাদেরকে নিয়ে কী ভাবছে, চলো দেখে নিই। সাতটা কার্ড নেবো। জেনারেল রিডিং গাইডেন্স হিসেবে নাও, যতটা মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে নেবে। দেখে নেবো যে তোমার পার্টনার তোমায় নিয়ে কী ভাবছে, তার মনে মনে কি চলছে তোমাকে নিয়ে। সন্ধেবেলা তার মনে কি চলছে তোমাকে নিয়ে, সন্ধেবেলা তার মনে কি চলছে তোমাকে নিয়ে, সন্ধেবেলা তার মনে কি চলছে তোমায় নিয়ে, সন্ধেবেলা তার মনে কি চলছে তোমাকে নিয়ে। প্লিজ অ্যান্সার হেল্প করো। ওফ ও এনার্জি দেখেছো কার্ডের? কার্ড একদম লাফিয়ে চলে আসছে। যদি বা আমি আজকে নিয়েওছি তোমার যতগুলো অ্যানিম্যাল স্পিরিট আছে তাদের কার্ড, তো একটু শান্ত করে নিই। চলো, সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে, সন্ধেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে। এখানে তোমার পার্টনার তোমার জন্য খুব ভালো কিছুই ভাবছে। প্রথমত সে তোমার তোমার প্রতি খুব অনেস্ট, ঠিক আছে? এখানে কারোর পার্টনার সত্যিকারে খুব অনেস্ট, আর সে সেটা বোঝাতে চায়। এখানে যেটা মেন কথা সেটা হচ্ছে অনেস্ট তো নিশ্চয়ই, কিন্তু সে তোমাকে সেটা বোঝাতে চায়। এবার কার পার্টনার কীভাবে বোঝাবে সেটা তোমরা নিশ্চয়ই তার আচরণ দিয়ে বুঝতে পারবে। কিন্তু এখানে কোনো মানে কেউ তো আছো যারা দেখছো তাদের মধ্যে যাদের পার্টনার সে যে তোমার প্রতি অনেস্ট, তো সেটা সে তোমায় বোঝাতে চায়। আর এখানে কারোর মধ্যে খুব চাইল্ডিশ নেচার আছে, ঠিক আছে? সে একটুখানি একটু বাচ্চার মতন আচরণ করে না, তার মানে সে দায় দায়িত্ব কর্তব্য করবে না বা কিছু, আমি সেসব দিকে যাচ্ছি না। অ্যাকচুয়ালি সে তার কাজের জায়গায় যেমনই হোক না কেন, তোমার কাছে বলছি, ঠিক আছে, তোমার কাছে তার ব্যক্তিত্বটা একটু আলাদা। তো সেখানে সে হয়তো একটু চাইল্ডিশ বিহেভ মানে বিহেভ কিছু করে।
সেগুলো তোমরা বুঝতে পারবে। কেন তার তার কোথাও মনে হয় যে তোমার কাছে তার সে যেমন সে সেরামই থাকলে তুমি তাকে ঠিক বুঝে নেবে। আর এখানে তোমার পার্টনার যে তোমার প্রতি অনেস্ট, সেটা সেও তোমাকে বোঝাতেও তার কিছু উদ্যোগ নেওয়ার আর কি ইচ্ছে আছে, যেটা তুমি বুঝতে পারো যে সে তোমার প্রতি লয়াল। হতে পারে তোমাদের মধ্যে হয়তো কোনো রকম কোনো কিছু সমস্যা হয়েছে, তার জন্য হয়তো তার মনে হয়েছে যে এটা তোমাকে জানানো দরকার যে সে লয়াল। হ্যাঁ, কেন কার্ড সেটাই বলছে, সে লয়াল হওয়ার থেকেও এখানে লয়াল তো নিশ্চয়ই, তার সঙ্গে তার বোঝানোর তাগিদ আছে যে সে লয়াল। এখানে তোমার পার্টনার এটাও তোমাকে বলতে চায় যে সে তোমায় কিছু বলতে চায় মন থেকে। সে হয়তো সুযোগের অপেক্ষা করছে বা সে হয়তো সময়ের অপেক্ষা করছে, কিন্তু কেউ মন থেকে যে তোমার জন্য অপেক্ষা করছে, ঠিক আছে? আর সে তোমায় ভালো কিছু মেসেজ দিতে চায়। এখানে না কেউ কেউ আছো যে গানের থ্রু দিয়ে পার্টনারকে মেসেজ দাও, এখানে এরম কেউ আছো যে দেখো যারা আছো তারা তাদের মতো নিশ্চয়ই বুঝতে পারবে। কেন সম্পর্কের মধ্যে না কিছু এমন কিছু জিনিস থাকে যেগুলো একমাত্র দুজনেরই বোঝা সম্ভব। সেগুলো হচ্ছে সম্পর্কের তোমার বন্ডিংয়ের জন্য বলতে পারো বা নিজস্ব ভাষা বলতে পারো। তো তোমাদেরও সম্পর্কে কিছু নিজস্ব ভাষা আছে যেটা তোমরাই একমাত্র বুঝতে পারো। তো সেখানে তোমার পার্টনার তোমায় কিছু মেসেজ এমনভাবে দিতে চায় যেটা তুমি শুধু বুঝতে পারবে। সন্ধ্যেবেলা তার মানে এইসবই চলছে, ঠিক আছে? কারুর এখানে কারুর পার্টনারের একটু তাগিদ আছে উল্টো দিকে মানুষকে কিছু বোঝানোর, মানে বোঝানো মানে কি তার মনে যে তার জন্য কিছু ফিলিংস আছে বা কিছু পজিটিভ, ঠিক আছে? তোমায় সে খুব ভালো বন্ধু পাবে, সেটাও সে তোমাকে বলতে চায়, এবং তুমি তার চোখে খুব স্পিরিচুয়াল, সেটাও সে বলতে চায়। এখানে তোমার মধ্যে সে একটা আলাদা স্পার্ক দেখে, তোমাকে একটু স্পিরিচুয়াল দেখে, তোমার এমন একটা বন্ধু দেখে যাকে বিশ্বাস করা যায়, যাকে বিশ্বাস করে সবটুকু বলা যায়। তুমি তার সঙ্গ ছাড়বে না, তার কোথাও এটা মনে হয় যে যাই হয়ে যাক না কেন তোমাদের মধ্যে আবার সব ঠিক হয়ে যাবে। কোথাও তো তার মনে তোমার জন্য একটা আলাদা জায়গা আছে এবং সেই জায়গাতে না বেশ কিছুটা স্পিরিচুয়ালিটিও মিশে মিশে আছে, ঠিক আছে? সেটা যে কোনো কারণে তোমাদের হয়তো অ্যাঞ্জেলি করা আছে কারোর বা কিছুর জন্য তোমার পার্টনার তোমাকে এরকম দেখছে। এখানে খুব সুন্দর করে কেউ চেষ্টা করছো যে নিজের প্ল্যানিং প্লটিংগুলো ঠিক ঠিক করতে, তার মধ্যে কোনো নেগেটিভিটি নেই, কেননা সে চায় তোমাদের সঙ্গে সম্পর্কটাকে আস্তে আস্তে এগোতে এবং তার যে ড্রিম সেটাকে সে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যেতে চায়। তো এখানে তুমি কারোর ড্রিম অতি অবশ্যই সে চাইছে তোমাদের সম্পর্কটা ঠিক হোক। তার জন্য কী হচ্ছে এখানে স্পাইডার কুইন এটাই বলছে যে সে চাইছে যে তার মতন করে সে প্ল্যানিং প্লটিংগুলো নিয়ে এগোতে, এবং সেখানে সে তোমায় কিছু বোঝাতেও চাইছে এবং ব্যালেন্সও চাইছে, ঠিক আছে? দেখেছো এখানে সে লাল ছোট্ট একটা মতন একটা পুঁতি আর এখানে হচ্ছে সাদা। তো তোমরা এখানে কারোর এনার্জিটাকে ব্যালেন্স করতে চাইছো, কারোর সম্পর্ককে কেউ ব্যালেন্স করতে চাইছো। এখানে হচ্ছে তোমার পার্টনার হচ্ছে এখানে সম্পূর্ণ সমর্পিত, ঠিক আছে? সে তার টার্গেটটা ফুলফিল করবেই, কারণ এখানে তোমার পার্টনার যদি ভাবে কিছু করবো তো সেটা করেই করবেই, এরকম ধরনের, ঠিক আছে? মানে মেন্টালিটি হচ্ছে এরকম ধরনের। তো এখানে তোমাদের যদি কিছু মিসিং মনে হয়, কিছু মিসিং পার্ট থাকে তোমরা একে অপরে, সেটাকে সে যখন ভেবেছে যে ঠিক করবেই, পাজলটা সলভ করবেই, তো সে করেই ছাড়বে, তার সবটুকু দিয়ে সে করার চেষ্টা করবে। এবং এই ব্যক্তি কিন্তু এই সম্পর্কে যথেষ্ট সমর্পিত, তার জন্যই হয়তো তার তাগিদ আছে যে তোমাকে সেটা জানানোর। যেহেতু সে নিজে খুব লয়াল, তো তার সেরকম ভয় নেই। কি বলতে চাইছে? আচ্ছা, সে তার সময় নিয়ে সব কিছু আস্তে আস্তে তার মতো সে কাজগুলো করতে চাইছে। এখানে কেউ আছো খুব স্পিরিচুয়াল, ঠিক আছে? এবং এখানে অনেকেই খুব ভালো ম্যানিফেস্টেশন করতে পারো, খুব ভালো খুব ভালো ম্যানিফেস্টেশন করতে পারো, খুব ভালো অ্যাফার্মেশন দিতে পারো। কেউ উইশ ফুলফিল করার জন্য অনেক কিছু এটা হয়তো কিছু কিছু তোমরা টেকনিক অ্যাপ্লাই করছো, যেগুলো আমি সবটাই পজিটিভ দিকে বলছি। এখানে কেউ খুব হাইলি স্পিরিচুয়াল, ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো, সে অনেক কিছু বুঝতে পারে, অনেক কিছু দেখতে পারে, ঠিক আছে? সে বুঝে যায়, সিক্স সেন্সটা ভীষণভাবে ব্যালেন্স এবং সিক্স সেন্স তার খুব কাজ করে, থার্ড আই ওপেন আছে, ঠিক আছে? সবার পক্ষে তো সম্ভব নয়, কিন্তু অনেকে হয়তো মেডিটেশনের সঙ্গে যুক্ত এবং স্পিরিচুয়ালিটির সঙ্গেও যুক্ত। এই সম্পর্কের মধ্যে তোমাদের কিছু স্পিরিচুয়ালিটি আছে, তাই জন্যে এত কিছু চলছে। ডেফিনেটলি কেউ আছো যে সত্যি খুব স্পিরিচুয়াল, যার সিক্স সেন্স ভীষণ বেশি, সে অনেক কিছু আগে থেকে বুঝে যাও। আর এখানে কেউ আছো যে খুব নিজেকে খুব ফিটফাট রাখো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, যার শুক্র খুব স্ট্রং, যাকে দেখতে বেশ ভালো এবং যার অরাও খুব ভালো, আর একটা বেশ স্নিগ্ধতা, মুগ্ধতা তার মধ্যে কাজ করে, যার সঙ্গে মিশুক না কেন একটা ছাপ তো রেখে যাবে, ঠিক আছে? মানুষ মনে রাখবে অনেকক্ষণ বা অনেক দিন মনে রাখবে। যেখানেই যাও না কেন সেখানে একটা নিজস্ব জায়গা তৈরি করতে খুব সক্ষম। তো যদি বলি তোমার পার্টনার কি ভাবছে তোমাকে নিয়ে, তার মনে কি চলছে, তো সেক্ষেত্রে বলবো এক তো এখানে কারো চাইল্ডিশ নেচার আছে, দ্বিতীয়ত সে তোমার সঙ্গে কিছু একটা এমন ভালো সম্পর্ক ফিল করে, আর সে এটা বোঝাতে চায় যে সে তোমার প্রতি লয়াল। এছাড়া তার কিছু ভাষা, তোমাদের সম্পর্কে কিছু ভাষা আছে, কেউ এখানে কিছু গান ডেডিকেট করতে পারে বা হয়তো এমন কিছু চেষ্টা করতে পারে যেটা তুমিও বুঝতে পারবে। এখানে এই সম্পর্কটাকে সে স্পিরিচুয়াল দেখে, তোমার খুব ভালো বন্ধু দেখে। সে তার প্ল্যানিং প্লটিং ঠিক ঠিকই করছে যাতে সব কিছু ঠিক হয় এবং সে তোমাকে বোঝাতেও পারে, কারণ এই সম্পর্কে সে সম্পূর্ণ সমর্পিত তার সবটুকু দিয়ে। আর এখানে কেউ ডিটারমাইন্ড যে করবোই, ঠিক আছে, তো এখানে সম্পর্কটাকে কন্টিনিউ করবেই সে সেরকম। আর এখানে উল স্পিরিট এটাই বলছে যে এই ফক্স স্পিরিট, যে কেউ তো আছে, যে এক তো সে কেউ তোমরা একে অপরকে অবজার্ভ করো, দ্বিতীয়ত এখানে কেউ খুব ভালো ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচার আর এখানে কেউ আছো যারা খুব ভালো অ্যাফার্মেশন নিতে পারো, তোমরা কিছু না কিছু টেকনিক অ্যাপ্লাই করছো, সবটাই পজিটিভিটির ওপর। কারণ এখানে কেউ আছো খুব ইনটিউটিভ পার্সন, খুব ভালো ইনটিউশন পাওয়ার কাজ করে, কেউ ক্যাট লাভারও আছো, আবার কেউ আছো যারা হাইলি স্পিরিচুয়াল, অনেক কিছু বুঝে যাও, অনেক কিছু বুঝতে পারো আগে থেকে। থার্ড আই ভীষণ ব্যালেন্সড এবং যথেষ্ট অ্যাক্টিভ। তো তোমার পার্টনারের এনার্জি কিন্তু ভীষণ ভালো, সন্ধ্যাবেলা সে তোমাকে নিয়েও খুব ভালো ভাবছে। তার সাথে দিয়ে বলবো তোমরা এনার্জিটাকে এরকমই রেখো, পজিটিভ রেখো, পজিটিভিটির সঙ্গেই যুক্ত থেকো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, আর যতটা পারবে পার্টনারকে ভাইব্রেশন দেওয়া নেওয়া করো, এক্সচেঞ্জ করো এনার্জি, সেটাও হচ্ছে সবটাই পজিটিভিটির দিকে, দেখবে কিছু না কিছু ভালো নিশ্চয়ই হবে। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।